হ্যালো গাইস, এখন ঘড়িতে বাজে বিকেল 5টা আর আমরা এখন একদম রেডি হয়ে গেছি, আমরা বেরোচ্ছি একটু রাস্তায় আর কি ঘুরে আসবো আর কার্শীয়ং মার্কেটটাও একটু দেখবো। আর দেখো এখন কি দারুণ ওয়েদার, আমরা এখন তিনজনের ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি। ধরা ছেলেটাকে একটু, আমরা এখন তিনজনেই রয়েছি ব্যালকনিতে, ব্যালকনি থেকে দেখছি। দেখো ওই যে দূরের পাহাড়টা, দূরের পাহাড়টায় দেখো কেমন কুয়াশা, মানে জাস্ট 5 মিনিটের মধ্যে কুয়াশায় একদম ঢেকে গেছে, এত সুন্দর লাগছে। কার্শিয়াংয়ে এক এক সময় এক এক রকম ওয়েদার। আমরা যখন সকালে এসেছিলাম তখন কিন্তু একদম রোদ ঝলমলে একটা ওয়েদার, আর এখন যেহেতু সূর্যটা ডুবছে তো মানে সন্ধে সন্ধে লাগবে, তো এখন কিন্তু পাহাড়গুলোতে একদম কুয়াশা আর মেঘে একদম ঢেকে গেছে, ভীষণ সুন্দর লাগছে। তো পাহাড়ে আসাই তো এই ওয়েদারের মানে ওয়েদারগুলো দেখার জন্য, ওয়েদার উপভোগ করার জন্য। তো আমরা এখন একটু বেরোবো, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো ছেলে আর পাপা দুজনা বসে রয়েছে ব্যালকনিতে। ছেলে বসে বসে এখান থেকে এই যে সামনেই চা বাগান, পুরো ভিউ দেখছে এখানে। আর এই যে পুরো কার্শীয়ং শহরটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের ব্যালকনি থেকে। এই যে পাপার বেটা দুজনে মিলে দেখছে এখানে,
জুম করে দিতে হবে, জুম করে দিতে হবে, জুম করে দিতে হবে,
আর দিদু ভাই ভিডিও কলিং করেছে, কথা বলছে।
জুম করে দিতে হবে।
এখন ঘড়িতে বাজে দুপুর 2:30, আর এখন ছেলের আপেলটা সিদ্ধ বসিয়েছি এই যে এখানে। তো যেহেতু ছোট বেবিকে নিয়ে আসলে মানে যাদের বেবিটা সলিড খায় তো একটু ব্যবস্থা তো করে আনতেই হবে। ও তো এখন শুধু ফর্মুলা মিল্ক খায় না, তার সঙ্গে সলিডও খায়। তো এই যে এখানে আপেল সিদ্ধ বসিয়ে দিয়েছি ছেলের জন্য, তো এটা হলে তারপরে ছেলেকে খাওয়াবো আর কি। আমরা এসেছি এখন কার্শীয়ং স্টেশনে। স্টেশনটা একদমই ছোট্টখাট্ট কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখান দিয়ে কিন্তু যায় টয় ট্রেন, তো এগুলো হচ্ছে টয় ট্রেনের লাইন, আর এই স্টেশনটাও হচ্ছে টয় ট্রেন যাওয়ারই স্টেশন।
স্টেশনের সামনেই দেখতে পেলাম একটা দোকান, আর পাহাড়ি এলাকার দোকানগুলো এত সুন্দর করে সাজানো থাকে, আমার দেখতে এত ভালো লাগে। তো আমরা একটুখানি হালকা স্ন্যাক্স কিছু খাবো বলেই দোকানে এসেছি। তো দেখছি বিভিন্ন রকমের রয়েছে পেস্ট্রি, তারপরে বার্গার, আর এখানে আমি নিয়েছি একটা বেকড সিঙ্গারা। তো এটাকে ওরা গরম করে দিল মাইক্রোওভেনে, আর এটা আমি মানে খেতে পাচ্ছি না, এত গরম। তো সবে সবেই দিয়েছে, তো খেতে কিন্তু মোটামুটি খারাপ না, বেশ টেস্টি ভালোই ছিল। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে মোটামুটি। ঘড়িতে এখন বাজে সন্ধ্যে 7:30, আর আমরা এখন হোটেল রুমে ফিরে যাব। তো এখন আমরা চলে আসছি হোটেল রুমে। তো রাতের কার্শীয়ং শহর কিন্তু একদমই আলাদা, ভীষণই সুন্দর, আর আমি কিন্তু বেশ উপভোগ করছি। তো মনে হচ্ছে যেন এ পাহাড় থেকে দেখতে পাচ্ছি ওই পাহাড়ে প্রচুর তারা একসঙ্গে ঝলমল করে জ্বলছে। তো আমি যখনই যেখানেই ঘুরতে যাই না কেন আমি কিন্তু ভীষণ উপভোগ করি, যতটা পারি সেইখানকার সেই মানে পরিবেশটাকে আমি কিন্তু নেয়ার চেষ্টা করি, আমার ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।